আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা পড়ব প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তরে পরমাণুর ইলেকট্রন বিন্যাস, যেটি এসএসসির রসায়নের তৃতীয় অধ্যায়ের একটি অংশ। পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনসমূহ কোন কক্ষপথ বা শক্তি স্তর বা অরবিট বা শেলে ঘুরছে তাকে যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় সেই সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। একে এন দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনসমূহ আমরা জানি বৃত্তাকার বিভিন্ন ধরনের কক্ষপথে ঘোরে, অর্থাৎ এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রনসমূহ এই যে কোন কক্ষপথে ঘুরছে তাকে যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় সেই সংখ্যাকে প্রধান কোয়ান্টাম সংখ্যা বলে। অর্থাৎ প্রধান কোয়ান্টাম সংখ্যা এন দ্বারা প্রকাশ করা হয়। এন এর মান যদি এক হয় তাহলে প্রথম কক্ষপথ এন এর মান টু হলে দ্বিতীয় কক্ষপথ এন এর মান থ্রি হলে তৃতীয় কক্ষপথ এন এর মান যদি ফোর হয় সেই ক্ষেত্রে চতুর্থ কক্ষপথ হবে। প্রতিটি কক্ষপথের মোট ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার। এখন এটাই এক থেকে চতুর্থ কক্ষপথ পর্যন্ত প্রত্যেক কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা কত এবং কোনটির ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা কত হবে সেটি ছক আকারে দেওয়া হয়েছে। প্রথম কক্ষপথ বা কে শেল, আমরা বোর মডেলে দেখেছি প্রথম কক্ষপথে কে শেল বলে, দ্বিতীয় কক্ষপথকে এল শেল, তৃতীয়কে এম এবং চতুর্থকে এন শেল বলে। যেহেতু প্রথম কক্ষপথ এন এর মান ওয়ান, দ্বিতীয় কক্ষপথ এন এর মান টু, তৃতীয়তে এন এর মান থ্রি, একইভাবে চতুর্থ কক্ষপথের ক্ষেত্রে এন এর মান ফোর। যদি পঞ্চম কক্ষপথ হয় সেক্ষেত্রে এন এর মান ফাইভ হবে। সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার সূত্র দিয়ে এন এর মান বসে দেওয়া হয়েছে। প্রথম কক্ষপথের ক্ষেত্রে ওয়ান স্কোয়ার, ওয়ান স্কোয়ার মান ওয়ানই হয়, দুই একে দুই। দ্বিতীয় কক্ষপথে টু স্কোয়ার, টু এর উপর স্কোয়ার দিলে ফোর আর চার দুগুণে আট, থ্রির উপর স্কোয়ার দিলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, অর্থাৎ তৃতীয় কক্ষপথে আঠারো। একইভাবে চতুর্থ কক্ষপথে বত্রিশ, টি সর্বোচ্চ বত্রিশটি ইলেকট্রন থাকতে পারে চতুর্থ কক্ষপথে। অক্সিজেন, অ্যালুমিনিয়াম এবং পটাশিয়ামের বিভিন্ন কক্ষপথে ইলেকট্রন বিন্যাস নিম্নে প্রদান করা হলো। অক্সিজেন মৌলগুলোর প্রতীক দেওয়া হয়েছে। ফার্স্টে অক্সিজেনের প্রতীক ও, অ্যালুমিনিয়ামের প্রতীক এল, পটাশিয়ামের কে। পারমাণবিক সংখ্যা আমরা জেনেছি অক্সিজেনের আট, অ্যালুমিনিয়ামের তেরো, পটাশিয়ামের উনিশ। এখন প্রথম কক্ষপথে যেহেতু সর্বোচ্চ দুটি ইলেকট্রন থাকতে পারে, সেক্ষেত্রে সবগুলো অ্যাটম অ্যাটমের ক্ষেত্রে প্রথম কক্ষপথে কে অর্থাৎ কে শেলে দুটি করে ইলেকট্রন থাকবে। অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট, অলরেডি প্রথম কক্ষপথে দুইটি আছে, বাদ বাকি থাকে ছয়টা। যেহেতু এল এ সর্বোচ্চ আটটি ইলেকট্রন থাকতে পারে তাই ছয়টি ইলেকট্রনই এল এল শেলে যাবে। অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে প্রথমে দুইটা, পরে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ ধারণ ক্ষমতা আট, যার কারণে এল কক্ষপথে আটটি ইলেকট্রন, আট আর দুই দশ, বাদ বাকি থাকে তিনটা, তিনটা হচ্ছে এম কক্ষপথে যাবে। একইভাবে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা উনিশ। প্রথমে কক্ষপথে দুইটি, সর্বোচ্চ দুইটি থাকবে, দ্বিতীয়তে সর্বোচ্চ যেহেতু আট, আটটি থাকবে, তৃতীয়তে আটটি এবং চতুর্থতে একটি। এখন প্রশ্ন হলো তৃতীয় কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা আমরা জেনেছি কি আঠারোটি। তৃতীয় কক্ষপথে অর্থাৎ এম শেলে আঠারোটি সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে, কিন্তু পটাশিয়ামের ক্ষেত্রে তৃতীয় কক্ষপথে আটটি ইলেকট্রন এবং একটি ইলেকট্রন তৃতীয় কক্ষপথ থেকে চতুর্থ কক্ষপথে গেছে। এখন তৃতীয় কক্ষপথ থেকে কেন চতুর্থ কক্ষপথে যায় সেটি বোঝার জন্য আমাদের উপশক্তি স্তর বা অরবিটাল সম্পর্কে ধারণা থাকতে হবে। পরমাণুর যে কক্ষপথ বা প্রধান শক্তি স্তরগুলোতে ঘোরে, পরমাণুতে সরি পরমাণুতে যে ইলেকট্রনগুলো যে এই যে এগুলো হচ্ছে প্রধান শক্তি স্তর বা কক্ষপথে এগুলো যে ঘোরে, এইগুলো আবার অনেকগুলো উপশক্তি স্তরে বিভক্ত। এটা তোমরা শুধু মাথায় রাখবে। পরমাণুতে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহ কক্ষপথ বা শক্তি স্তরের কোন উপশক্তি স্তরে ঘুরছে, অর্থাৎ ওই কক্ষপথগুলো বিভিন্ন ধরনের উপশক্তি স্তরে বিভক্ত, সেই উপশক্তি স্তরে কোনটিতে ঘুরছে সেটিকে যে সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে সহকারী কোয়ান্টাম সংখ্যা বলে। একে ছোট হাতের এল দ্বারা প্রকাশ করা হয়। এল এর মান শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, অর্থাৎ তৃতীয় কক্ষপথের ক্ষেত্রে এন এর মান থ্রি, তাহলে এল এর মান হবে শূন্য থেকে টু পর্যন্ত। একইভাবে চতুর্থ কক্ষপথের ক্ষেত্রে এন এর মান হবে ফোর এবং এল এর মান হবে শূন্য থেকে থ্রি পর্যন্ত, অর্থাৎ এন এর মান যা এল এর মান হবে শূন্য থেকে তার এক কম পর্যন্ত। উপশক্তি স্তরগুলোকে অরবিটালও বলা হয় এবং এদেরকে এসপি ডিএফ দ্বারা চিহ্নিত করা হয়। অর্থাৎ এই যে প্রধান কক্ষপথগুলো বিভিন্ন ধরনের উপশক্তি স্তরে বিভক্ত, সেই উপশক্তি স্তরগুলোকে এসপি এবং ডিএফ দ্বারা চিহ্নিত করা হয় এবং এসপি ডিএফ এদের এটা মূলত কোনটি হবে সেটি নির্ভর করে এল এর মানের উপর। যে কোনো অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা two into two L plus one. এর আগে আমরা দেখেছি প্রধান কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা টু এন স্কোয়ার, অর্থাৎ একটি প্রধান কক্ষপথে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে সেটি এই সূত্র দ্বারা আমরা নির্ণয় করতে পেরেছি। এখন অরবিটালের ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করার জন্য two into two L plus one, এখানে এল এর মান বসাতে হবে, অর্থাৎ এই যে এস পি ডি এফ আছে, এস পি ডি এফ এদের জন্য এল এর নির্দিষ্ট কিছু মান আছে, ওই মানগুলো বসিয়ে দিলে আমরা এস অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারবে, পিতে কয়টি থাকতে পারবে, ডিতে কয়টি থাকতে পারবে, এফ এ কয়টি থাকতে পারবে সেটি আমরা নির্ণয় করতে পারবো।
ওই বিষয়টি এখানে দেখানো হয়েছে। বিভিন্ন অরবিটালের জন্য এল এর মান এবং সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। এল এর মান যদি শূন্য হয় তাহলে এস অরবিটাল হবে, এল এর মান যদি ওয়ান হয় তাহলে পি অরবিটাল হবে, এল এর মান যদি টু হয় তাহলে ডি অরবিটাল হবে এবং তিন হলে এফ অরবিটাল হবে। এবং সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা two into two L plus one. S এর ক্ষেত্রে যেহেতু এল এর মান শূন্য, সেই ক্ষেত্রে এখানে শূন্য, এল এর জায়গায় শূন্য বসিয়ে দিলে টুই হয়, টু ইন্টু শূন্য অর্থাৎ দুইকে শূন্য দ্বারা গুণন করলে শূন্য, শূন্যের সাথে এক যোগ করলে এক, দুই এককে দুই। একইভাবে পি অরবিটালের ক্ষেত্রে এল এর মান হবে ওয়ান, তাহলে দুই আর এক যোগ করলে তিন, তিন দুগুণে ছয়। এবং ডি অরবিটালের ক্ষেত্রে এল এর জায়গায় দুই বসিয়ে দিলে দুই দুগুণে চার, এক পাঁচ, পাঁচ দুগুণে দশ, অর্থাৎ ডি অরবিটালে সর্বোচ্চ দশটি ইলেকট্রন থাকতে পারবে। একইভাবে এফ অরবিটালের ক্ষেত্রে এল এর মান হবে থ্রি এবং এফ অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হবে চোদ্দ। এখন চতুর্থ কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা অরবিটালের মাধ্যমে নির্ণয় করো। এরকম অঙ্ক তোমাদের দিতে পারে, চতুর্থ, তৃতীয় বা দ্বিতীয়। আমি চতুর্থটি দিয়ে দেখিয়ে দিলাম। চতুর্থ কক্ষপথের ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন সমান ফোর, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল। আমরা জানি সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান নির্ভর করে শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, অর্থাৎ এই ক্ষেত্রে এল এর মানগুলো হবে শূন্য, এক, দুই, তিন, চার হবে না কেন? কারণ এল এর মান সর্বদা এন অপেক্ষা এক কম হবে। এন এর মান যেহেতু ফোর, এল এর মান হবে শূন্য থেকে তিন পর্যন্ত। এখন এল এর মান যদি শূন্য হয় সেক্ষেত্রে এস অরবিটাল, এক হলে পি অরবিটাল, টু হলে ডি অরবিটাল, থ্রি হলে এফ অরবিটাল আমরা জানি। এখন যেহেতু চতুর্থ কক্ষপথ সেই ক্ষেত্রে সবগুলোর পূর্বে সহগ হিসেবে ফোর আসবে, যেহেতু চতুর্থ কক্ষপথ সেজন্য four S, four P, four D, four F. S P D F এইগুলোর মান নির্ভর করবে এল এর উপর, আর এই সহগ এস এর পূর্বে ফোর হবে নাকি থ্রি হবে নাকি টু হবে সেটি নির্ভর করে কোন কক্ষপথ, কোন প্রধান কক্ষপথ বা কোন শক্তি স্তরে আছে সেটির ওপর। অর্থাৎ যদি তৃতীয় কক্ষপথ হয় সেই ক্ষেত্রে এখানে three S, three P, three D, যদি দ্বিতীয় কক্ষপথ হয় সেই ক্ষেত্রে এখানে two S, two P, two D. কিন্তু এস সর্বদা শূন্যের জন্যই এস অরবিটাল হবে, একের জন্য পি অরবিটাল হবে, দুইয়ের জন্য ডি অরবিটাল হবে, তিনের জন্য এফ অরবিটাল হবে। এবং আমরা জানি এস অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? টু, পি অরবিটালের ছয়, ডি অরবিটালের দশ, এফ অরবিটালের চোদ্দো। এবং চতুর্থ শক্তি স্তরের চতুর্থ শক্তি স্তর বা চতুর্থ কক্ষপথ এই মোট চারটি অরবিটালে বিভক্ত বা এই চারটি অরবিটাল নিয়ে গঠিত, four S, four P, four D, four F, এই চারটি অরবিটাল নিয়ে কি চতুর্থ কক্ষপথ গঠিত। এবং চারটি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতাই চতুর্থ কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। অর্থাৎ এই সর্বোচ্চ ইলেকট্রন দুই, ছয়, দশ, চোদ্দো যোগ করলে হয়ে যায় কি বত্রিশ। এই বত্রিশই হচ্ছে চতুর্থ কক্ষপথের ইলেকট্রন ধারণ ক্ষমতা। এখন তুমি টু এন স্কোয়ার, এখানে যদি এন এর মান ফোর দাও বত্রিশে কিন্তু আসবে, অর্থাৎ এই যে সূত্রের প্রতিপাদনটি হয়ে গেল। চতুর্থ, যদি অরবিটালের মাধ্যমে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্ণয় করতে বলে সেক্ষেত্রে এভাবে ছক আকারে দেখিয়ে দিতে হবে। এটা হচ্ছে, আর এখানে two into two L plus one দিয়ে বোঝানো হচ্ছে যে অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা, টু এন স্কোয়ার দ্বারা বোঝানো হচ্ছে যে ওই কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। যদি তৃতীয় কক্ষপথ বলা হতো সেই ক্ষেত্রে কি হতো? যদি তৃতীয় কক্ষপথ বলা হতো, তৃতীয় কক্ষপথ যদি বলতো সেই ক্ষেত্রে প্রধান কোয়ান্টাম সংখ্যা এন এর মান হতো কত? থ্রি, এবং এল এর মান হতো কত? শূন্য এক দুই, শূন্য এক দুই তিন কিন্তু হতো না, কারণ এল এর মান কি শূন্য থেকে এন মাইনাস ওয়ান পর্যন্ত, শূন্য থেকে টু পর্যন্ত, শূন্য এক দুই। এখন শূন্যের জন্য হবে কি এস অরবিটাল, একের জন্য হবে পি অরবিটাল, দুইয়ের জন্য হবে কি ডি অরবিটাল। যেহেতু তৃতীয় কক্ষপথ সেহেতু three S three P three D. এখন এস অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে? আমরা জেনেছি দুইটি, পি অরবিটালে কয়টি? ছয়টি, আর ডি অরবিটালে দশটি। দশ আর ছয় ষোলো আর দুই কত? আঠারো। অর্থাৎ তৃতীয় কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আঠারোটি, যেটি আমরা এর আগে টু এন স্কোয়ার দ্বারা প্রমাণ করেছি। একইভাবে যদি দ্বিতীয় কক্ষপথের কথা বলা থাকে সেই ক্ষেত্রে এন এর মান হবে টু এবং এল এর মান হবে শূন্য এক, সেক্ষেত্রে শুধু টু এস এবং টু পি অরবিটাল সম্ভব। এন এর মান যেটি হবে সেটি এই অরবিটালগুলো এস পি ডি এফ এর সামনে বসবে এবং এন এর মান থেকে এল এর মান বের করতে হবে এবং বের করে ওই অনুযায়ী এস কয়টি অরবিটাল সম্ভব সেটি আমাদেরকে বের করতে হবে। এখন তোমরা প্রশ্ন করতে পারো তাহলে three F three F orbital কেন সম্ভব নয়? আমরা জেনেছি কি এফ এর জন্য এল এর মান কত হয়? এফ এর জন্য এল এর মান হতো থ্রি, অর্থাৎ এল এর মান যদি থ্রি হয়, সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান যদি থ্রি হয় তখন এফ অরবিটাল হবে। এখন থ্রি এফ এর ক্ষেত্রে এই যে থ্রি এফ এর সামনে যেটি থাকবে সেটি হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এই ক্ষেত্রে এন এর মান থ্রি আর এফ অরবিটালের ক্ষেত্রে এল এর মান থ্রি। আমরা জানি এল এর সর্বোচ্চ মান এন অপেক্ষা এক কম হবে, যেহেতু এই ক্ষেত্রে সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এবং প্রধান কোয়ান্টাম সংখ্যা এন থ্রি, প্রধান কোয়ান্টাম সংখ্যা N is equal to three, N এবং সহকারী কোয়ান্টাম সংখ্যা L is equal to three উভয় সমান, সেই ক্ষেত্রে থ্রি এফ সম্ভব নয়, কারণ সহকারী কোয়ান্টাম সংখ্যা এল এর মান এল এর সর্বোচ্চ মান সব সময় এন অপেক্ষা এক কম হবে এবং এটি শূন্য থেকে শুরু হবে।